আমরা খুব এক্সাইটেড যে উনি আমাদের মাঝে আবার ফিরে আসছেন। অন্তত মনে হয় মাথার উপর একটা ছাতা আছে, আমরা অনেক সাহস পাই, অনেক অনুপ্রেরণা পাই। তো আলহামদুলিল্লাহ আমরা আশা করছি ইনশাআল্লাহ দেশের জন্য একটা বিশাল বার্তা নিয়ে নিয়ে আসছে। অবশ্যই উজ্জীবিত হবে, কারণ আমি তো বলেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের জন্য একটা অনুপ্রেরণা এবং আমাদের মাথার উপরে একটা ছাতা, একটা পরিবারের যেমন মানে বাবা মা না থাকলে যে অবস্থা হয়, দলের মাথা উনি, উনি দলের অনুপ্রেরণা। সে আমরা তো ভীষণভাবে অনুপ্রাণিত আমরা এবং আশা করছি যে দল পুনরায় অনু মানে উজ্জীবিত হয়ে উঠবে এবং ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
বিশেষ করে নারী হিসেবে মহিলা দলের জন্য কতটা?
আমাদের মহিলা দলের জন্য তো মহিলা দলকে এনেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তো আমাদের জন্য তো অনেক বেশি পাওয়া, এটা আমাদের মানে প্লাস পয়েন্ট। আমরা অনেক বেশি আনন্দিত এবং উদ্ভাসিত।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন গণতন্ত্রের জন্যে, মৃত্যুর মুখোমুখি হয়েও যিনি জনগণের জন্যেই কোনো আপোষ করেন নাই, জনগণের বিজয়ের জন্যে তিনি মৃত্যুকেও বেছে নিয়েছিলেন। আল্লাহর অশেষ মেহেরবানি, তিনি বেঁচে আছেন এবং সুস্থ হয়ে ফিরছেন। এটা আজকে বাংলাদেশে বিএনপির জন্যে, বাংলাদেশের জন্যে আমি অত্যন্ত আনন্দের দিন মনে করছি। গণতন্ত্রে আমি অনৈক্য বলবো না, গণতন্ত্রে তো ভিন্ন মত থাকবেই, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, এর মধ্য দিয়েই গণতন্ত্র এগিয়ে যাবে। তবে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা সারা জাতির ভেতরেই এখন লক্ষ্য করছি, ম্যাডাম খালেদা জিয়া আসলে সেটা অনেকখানি কেটে যাবে, এটা আমি যেমন বিশ্বাস করি, তেমনি বিশ্বাস করি যে ম্যাডাম খালেদা জিয়া আসলে সারা বাংলাদেশে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে এবং বাংলাদেশ এই যে অস্থিরতার মধ্য দিয়ে এগুচ্ছে তা অনেকখানি কেটে যাবে বলে আমি না শুধু সারা জাতি মনে করছে। এবং আরেকটা কথা আপনার মাধ্যমে আমি বলতে চাই যে এই যে আজকে ম্যাডাম আসছেন, এই আশাতে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার যেভাবে সহযোগিতা করেছেন, আমি সরকারকে ধন্যবাদ জানাতে চাই। এভাবেই একটা দেশের গণতন্ত্রায়নে যখনই সরকার সহযোগিতা করবেন, যখনই রাজনৈতিক দলগুলো সহযোগিতা করবেন, তখনই কিন্তু গণতন্ত্র শক্তিশালী হয়। গণতন্ত্রের নেত্রী দেশে ফিরছেন আর সরকার তার আশাটাকে নির্বিঘ্ন করতে সকল ব্যবস্থা গ্রহণ করেছেন, এটা অবশ্যই সরকারেরও ধন্যবাদ পাওয়ার যোগ্য সরকার। আমি সরকারকেও ধন্যবাদ জানাই।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।